ওদের কাছে জিজ্ঞাসা করুন যে তোমরা আমার দিকে তাকায় এরকম হাসাহাসি করতেছো কেন? আমি কি তোমাদের কোনো সমস্যা করেছি, কোনো ক্ষতি করেছি?
তোমরা আমার দিকে তাকায় এরকম হাসাহাসি করতেছো কেন? আমি তোমাদের কি ক্ষতি করেছি? বলছে আমার প্রাক্তন স্বামীর মতো দেখা যাচ্ছে, ওর আগের স্বামীর মুখ দেখা যাচ্ছে।
হ্যাঁ, আগের স্বামীর মুখ দেখা যাচ্ছে আছে, ওই জায়গায় বসে আছে ওদের সাথে দাঁড়ায় আসতেছে।
হুম। না, দাঁড়ায় হাসতেছে।
তো আপনি জিজ্ঞাসা করুন যে তুমি দাঁড়ায় হাসতেছো, আমি কি তোমার কোনো ক্ষতি করেছি?
তুমি দাঁড়ায় হাসতেছো, আমি কি তোমার কোনো ক্ষতি করেছি? কিছু বলতে না, চুপ হয়ে গেছে।
চুপ হয়ে গেছে। দেখেন তো আপনি যা যা দেখতেছেন ওদেরকে এরকম দড়িতে বাঁধা আছে কিনা? দেখেন বাঁধা আছে।
হ্যাঁ, ওদের দুজনকে বাধা আছে, এর বাধা নেই।
আল্লাহু আকবার, আল্লাহ পরিপূর্ণভাবে বন্ধ করে দেওয়া হলো। এখন দেখুন ও বাঁধা আছে,
হ্যাঁ হ্যাঁ হুম।
তিনজনই বাঁধা আছে না? এখন বলেন যে তোমরা হাসাহাসি করতেছো কেন, আমি তোমাদের কি করেছি?
তুমি হাসাহাসি করতেছো কেন? আমি তোমার কি করেছি?
বলে
কিছু বলতেছে না, চুপ হয়ে থাকে।
চুপ হয়ে তাকায় রয়েছে নিচের দিক। আচ্ছা, আপনি বলেন যে আমাকে জাদু করছে কে? আমার আগের স্বামী, আমার আগের স্বামী জাদু করছে নাকি আমি যে তিনজনকে দেখতেছি তিনজনই আমাকে জাদু করছে?
আমাকে জাদু করছে কে? আমার আগের স্বামী না আমি? আর তিনজন এটা করেছে।
কি বলে?
তর্ক করতেছে।
ওদের সাথে তর্ক করতেছে,
হ্যাঁ, তিনজন তর্ক করতেছে। এ ওর দোষ দিচ্ছে, ওর দোষ।
ও একজন আর একজনের দোষ দিচ্ছে। আচ্ছা, এখন আপনি জিজ্ঞাসা করুন আমাকে কি কি উদ্দেশ্যে জাদু করা হয়েছে?
আমাকে কি কি উদ্দেশ্যে জাদু করা হয়েছে?
এ তোমরা যারা আছো ভালোভাবে কথা বলো আর নিজেদের আকৃতি ধারণ করো, আত্মীয় স্বজনের আকৃতি ধারণ না করে নিজেদের আকৃতি ধারণ করো। আর মূল যে জাদু করেছে তার আকৃতি দেখাও। এখন কেমন দেখাচ্ছে?
কেমন যেন একটা অদ্ভুত একটা জিনিস দেখি না আমি কখনো,
কি মানুষের মতো নাকি অন্য কোনো?
মানুষের মতো না।
আচ্ছা, এবার ওর কাছে জিজ্ঞাসা করেন যে আমাকে আমার কাছে তুমি থাকো কেন? জিজ্ঞাসা করেন আমার কাছে তুমি থাকো কেন?
আমার কাছে তুমি থাকো কেন? কিছু বলতেছে না।
তাহলে বলেন যে তোমাকে কি মেরে ফেলে দেবে?
তোমাকে কি মেরে ফেলে দেবে? ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে। তো বলেন যে যদি মরতে না চাও তাহলে কথা বলো।
মরতে না চাইলে কথা বলো। বিশাল একটা দৈত্য মতো।
বিশাল একটা দৈত্যর মতো।
হম, অনেক বড়, ওই আসমানের দিক মাথা চলে যাচ্ছে।
পা নিচে।
আসমানের দিক মাথা, পা নিচের দিকে। আচ্ছা, এই তুমি যে আকৃতি ধারণ করো বা যাই কিছু করো, আল্লাহর কোরআন থেকে বাঁচতে পারবে না, তোমাকে কিন্তু মেরে ফেলে দেওয়া হবে। সত্যি সত্যি সবকিছু বলো, না হলে মেরে ফেলে দেওয়া হবে। কেন থাকো? আমার কথা সব শুনছে, এখন বলুক কেন থাকো বলো। কেউ চালান দেওয়ার কারণে থাকো না নিজের থেকে থাকো বলো, দ্রুত বলো। কিছু বলে
ও বলছে ওরা চালাবে, যাদের দেখতে গন্ডগোল হচ্ছিল।
কারা? সেই ব্যক্তির চেহারা দেখাও। এই যে চালান দিছে তার ব্যক্তি, সেই ব্যক্তি শুধুমাত্র তার চেহারা দেখাও যে চালান দিছে। দেখাচ্ছে?
না,
দেখাচ্ছে না, তার মানে মিথ্যা বলতেছে। জিজ্ঞাসা করেন আমার আমার কাছে কি কি উদ্দেশ্যে পাঠাচ্ছে
আমাকে কি কি উদ্দেশ্যে আমার কাছে পাঠানো হয়েছে? বলতেছে তোরা ধ্বংস করা যাবে।
ধ্বংস করার জন্য? বিয়ের সাথে আটকায় কে? বিয়ে হয় না যে বিয়ের সাথে আটকায় কে?
বলছে আমি আটকানি, ওরা যে ক্ষতির জন্য আমি আসি।
তো বিয়ের সাথে আটকায় কে?
ওদের আটকায়, কিন্তু ওরা আসে না, ওরা আনে।
ও ইচ্ছা করে আসে না, ওরা আনে। তো এই যে এই চালান দেওয়া কতদিন আগে? যে আমাকে জাদু করা কতদিন আগে?
আমাকে জাদু করা কতদিন আগে?
কত বছর আগে চালান দেওয়া? পাঁচ বছর, দশ বছর নাকি বিশ বছর? আর এই কি বিয়ে বন্ধের জন্য চালান দেওয়া নাকি আরো অন্যান্য ক্ষতি করার জন্য? সবকিছু বলো, দ্রুত বলো, সময় নাই।
হুম হুম
বিশ বছর আগে চালান দেওয়া।
এরকম
আচ্ছা, তো এই বাড়িতে যে জায়গা থেকে জাদুর বস্তু তোলা হয়েছে, এই এই জায়গাগুলো বাদে আরো কোনো জায়গায় জাদু পুঁতে রাখা আছে কিনা?
হুম। রান্নাঘরের ওদিকে যেমন আসছে,
রান্নাঘরের ওদিকে? আচ্ছা,
এখানে হাউসের পাশে
আচ্ছা,
ওই সিঁড়ি দেখা যাচ্ছে, সিঁড়ির থেকে আগে ওখানে আমতলার দিকে।
আচ্ছা, এই জায়গা বাদে আর কোনো জায়গা আছে কিনা?
না,
নাই। আচ্ছা, তো আমার চাকরি বাকরিতে যে বাধা, এগুলো কে করে? ও বাধা দেয়?
ওদের দেয়।
ও দেয়। তো এই বাড়িতে আর কাকে কাকে জাদু করা আছে? এই বাড়িতে আমি ছাড়া আর কাকে কাকে জাদু করা আছে?
এ বাড়িতে আমি ছাড়া আর কাদের কাছে জাদু করা আছে? সবাই দেখা যাচ্ছে।
আপনার এই বাড়িতে যে কয়জন থাকে সবাইকে জাদু করা আছে, সবাইকে করা আছে। ওর কাছে জিজ্ঞাসা করেন যে তোমাকে কি বারবার, তোমাদেরকে বারবার পাঠানো হয় নাকি আগে পাঠাইছে সেই ধরে এখনো পর্যন্ত আসো আমাদের কাছে?
তোমাকে কি বারবার পাঠানো হয় না আগে পাঠাইছে সেই
সেই ধরে এখন পর্যন্ত আসো,
সেই ধরে এখন পর্যন্ত বারবার পাঠায়।
বারবার পাঠাই। আমাকে জাদুর বস্তু খাওয়ানো আছে কিনা? এটা খাওয়ানো আছে। আচ্ছা, এবার জিজ্ঞাসা করেন আমাদের বাড়িতে তোমরা বাদে এখানে কোনো বসবাসকারী জিন আমাদের সমস্যা করে কিনা?
আমাদের বাড়িতে তোমরা বাদে আমাদের এখানে বসবাসকারী মেয়েরা কেউ সমস্যা করে।
এখানে কোনো হ্যাঁ সমস্যা করে কিনা আমাদের?
উড়ন্ত দিন আছে, বাড়ি বাড়ি আসে
এমনি বাড়ির মধ্যে যাওয়া আসা করে, ওরা কি সমস্যা করে কিনা? যায় যাক, সমস্যা নেই, কোনো ক্ষতি করে কিনা এই বাড়িতে?
আমার সামনে পড়লে যেতে পারে।
সামনে পড়লে ক্ষতি করে? হ্যাঁ আল্লাহ, এই রোগীর কাছে যে সকল জিনকে চালান দেওয়া হয়েছে মাওলা, দীর্ঘদিন যাবৎ চালান দেওয়ার কারণে মাওলা এই রোগীর শরীরে যত ধরনের জাদু আছে, এই রোগীর উদ্দেশ্যে মাওলা যত জায়গায় জাদু করা আছে আল্লাহ সকল জাদুর বস্তুর ক্রিয়াগুলিকে নষ্ট করতেছি। এবং যত চালানি জিন আছে মাওলা, এই জিনদের সাথে আরও যত জিন আছে এবং ভবিষ্যতে আরও যত জিন ক্ষতি করতে পারে আমরা সকলকে আপনার কোরআন শক্তির মাধ্যমে পরিপূর্ণ বন্দী করলাম। আল্লাহু আকবার কবীরা। এবং বিনা কারণে একটা মানুষের উপর বিশ বছর যাবৎ জুলুম করার কারণে মাওলা, বিয়ে বন্ধ সহ যাবতীয় মাওলা মেরে ফেলে দেওয়ার জন্য চেষ্টা করার কারণে, জীবনকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করার কারণে মাওলা, এই সকল জিনদেরকে আপনার কোরআন শক্তির মাধ্যমে পরিপূর্ণভাবে হত্যা করে দেওয়া হচ্ছে এবং জাদুগুলিকেও পরিপূর্ণভাবে শেষ করে দেওয়া হচ্ছে। কবুল করে নিচ্ছি আপনার কোরআন শক্তির উপর কোনো শক্তি নেই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির
সমস্যা না।
আল্লাহু আকবার, আল্লাহু
হুম।
আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। ওদের গলা কেটে পড়ে গেছে সবার, সবগুলোর পড়েছে।
হুম।
কেউ কি জীবিত আছে?
হুম।
কাউকে জীবিত দেখা যায় কোনো জায়গায়?
হুম।
কোনো জায়গায় জীবিত দেখা যাচ্ছে? কাউকে কোথাও জীবিত দেখা যাচ্ছে?
দুই একটা।
একজন, একজন।
হুম। দুজন।
আল্লাহু আকবার। হে আল্লাহ, সকল জাদু ধ্বংস করে জাদু শক্তি রয়েছে পরিপূর্ণ হত্যা করলাম। আল্লাহু আকবার। এখন দেখেন ওদের গলা কেটে পড়ে গেছে, গেছে?
হুম। হুম।
আর কোথাও কেউ আছে?
না।
তাহলে এদেরকে চালান দেওয়া ছিল দীর্ঘদিন যাবৎ ক্ষতি করার জন্য, এই যে চাকরি বাকরি হয় না, বিয়ে শাদী হয় না, সব কিছুর জন্য, ঠিক আছে? তো যাই হোক, আল্লাহর রহমতে এখন সবগুলা হত্যা হয়েছে। আর জাদুর বস্তু কয়েক জায়গা থেকে তো তিন জায়গা থেকে তুললাম, আর এক জায়গায় যেহেতু দেখাচ্ছে ওই জায়গা থেকে ইনশাল্লাহ তুলে ক্লিয়ার করতে সমস্যা নেই।